এই জল ভালো লাগে, নীল পাতা মৃদু ঘাস রৌদ্রের দেশে, ফিঙা যেমন তার দিনগুলো ভালোবাসে, বনের ভিতরে বারবার উড়ে যায়, তেমনি গোপন প্রেমে এই জল ঝরে আমার দেহের পরে, আমার চোখের পরে, ধানের আবেশে ঝরে পড়ে। যখন অঘ্রাণ রাতে ভরা ক্ষেত হয়েছে হলুদ, যখন জামের ডালে পেঁচার নরম হিম গান শোনা যায়, বনের কিনারে ঝরে যেই ধান বুকে করে শান্ত শালিখুদ, তেমনি ঝরিছে জল আমার ঠোঁটের পরে, চোখের পাতায়।
হ্যাঁ বন্ধুরা, কবি জীবনানন্দ দাশের নীল পাতা, মৃদু ঘাস আর রৌদ্রের এই দেশ আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশ। এখানে আজ অঘ্রাণের ধান ক্ষেত হলুদ হয়েছে, আর নরম জামের ডালে পেঁচার নরম হিম গান শোনা যাচ্ছে। ধীর পায়ে এগিয়ে আসছে শীতের শিশিরে জল ঝরে পড়ছে টুপটাপ শব্দে। রক্তরাঙা আকাশের ভোরের আলো ফুটতেই মাকড়সার জালে আটকে থাকা শিশির বিন্দুগুলোও যেন মুক্ত দানার মতো দ্যুতি ছড়াবে। আর আজ সূর্যোদয়ে পাখি ডাকা ভোরটা হয়ে উঠেছে কুয়াশাময়। সবুজ শ্যামল প্রকৃতিতে ম ম করছে ভোরের মল্লিকা, শিউলি, কামিনী আর রাতের ছাতিম ফুলের সৌরভ। কুয়াশার আঁচল সরিয়ে যখন উত্তরের হাওয়া বইছে, তখন শরীরে ছড়িয়ে পড়েছে শীতের হিম স্পর্শ। হেমন্তের হাত ধরেই আসছে শীত।
হ্যাঁ বন্ধুরা, ধীরে ধীরে নেমে আসছে কুহেলি মাখানো শীতের বাতাস। আর এমন সময়ে ষড়ঋতুর এই বাংলার নৈসর্গিক সৌন্দর্য এমনিতেই সবাইকে বিমোহিত করে তোলে, যেমন হয়ে উঠেছে আজকের ছুটির দিনের সকালটা, তাই না বন্ধুরা?
হ্যাঁ বন্ধুরা, হঠাৎ করেই দেশের আকাশ থেকে যেন সূর্য উধাও। ঘন কুয়াশায় ঢেকে আছে সারা দেশের, আর এর সঙ্গে বইছে কনকনে ঠান্ডা হাওয়া। তীব্র ঠান্ডায় ঘর থেকে বের হওয়াই দায়। নগর মহানগরে ভোরের তাপমাত্রার পারদ নেমে আসায় কমেছে মানুষের চলাচল।
ঠিক এমনি এক ছুটির সকালে দিনের ভোরে আপনাদের সামনে হাজির হয়েছি মহানগরের প্রাঙ্গণে। আমি লিয়াকত খান।
এবং আমি শিউলি রানীবালা। বন্ধুরা, ভোরের মিষ্টি আলোর শুভেচ্ছা সকলকে, শুভ সকাল মহানগরের আয়োজন থেকে।
শীতের বনে কোন সে কঠিন আসবে বলে, শিউলিগুলি ভয়ে মলিন বনের কোলে, শীতের বনে কোন সে কঠিন আসবে বলে, শিউলিগুলি ভয়ে মলিন বনের কোলে, শীতের বনে কোন সে কঠিন আসবে বলে।
বন্ধুরা, জানিয়ে দিচ্ছি আজ শুক্রবার আটাশে অগ্রহায়ণ চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ, তেরোই ডিসেম্বর দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ, দশই জমাদিউস সানি চোদ্দশো ছেচল্লিশ হিজরি, আর চলছে হেমন্তকাল। বন্ধুরা, আজ যাদের জন্মদিন মহানগরের পক্ষ থেকে জানাই তাদের শুভেচ্ছার অভিনন্দন, শুভ জন্মদিন।
ইদানিং পত্রপত্রিকার খবরে লক্ষ্য করা যাচ্ছে ভয়ানক বায়ু দূষণে ভুগছে আমাদের প্রিয় মহানগরী ঢাকা। যদিও এখানকার বাতাসের গুণমান সাধারণ শীতকালে কিছুটা অস্বাস্থ্যকর হয়ে যায়, তবে বর্ষাকালে উন্নত হয়। কিন্তু বেশ কিছুদিন ধরে এয়ার কোয়ালিটি ইন্ডেক্স বা একিউআই স্কোরিংয়ে রাজধানী ঢাকার বাতাসের মান খুব অস্বাস্থ্যকর অবস্থায় রয়েছে।
শুধু ঢাকার বায়ুর মান খারাপ তাই নয়, সমগ্র উপমহাদেশের প্রধান প্রধান শহরগুলোর অবস্থা প্রায় একই রকম। এমনকি বিশ্বের অনেক উন্নত শহরের বায়ুর মান নিয়ে কপ টোয়েন্টি নাইন সম্মেলনেও কথা হয়েছে। ঢাকার বায়ু দূষণের তিনটি প্রধান উৎস হল ইটভাটা, যানবাহনের ধোঁয়া ও নির্মাণ সাইটের ধুলা। এটা বেশ চিন্তার বিষয়,
কারণ এই বাতাসে বিভিন্ন অণুজীব ভেসে বেড়ানোর ফলে অ্যালার্জি, গলায় ইনফেকশন, নিউমোনিয়া, চোখের রোগসহ প্রতিনিয়ত নানান রোগ ছড়াচ্ছে। বাড়ছে চর্মরোগ এবং শ্বাসকষ্টের রোগী, এমনকি ফুসফুসের ক্যান্সারের মতো অসুখেও আক্রান্ত হচ্ছে মানুষ। এমন পরিস্থিতিতে আইকিউ এয়ারের পরামর্শ হল ঘরের বাইরে গেলে অবশ্যই মাস্ক পরতে হবে, খোলা স্থানে ব্যায়াম করা যতটা সম্ভব এড়াতে হবে এবং ঘরের জানালা বন্ধ রাখতে হবে।
তবে বায়ুর মান বাড়াতে সবার আগে যা করতে হবে, যেসব ইঞ্জিন থেকে কালো ধোঁয়ার পরিমাণ বেশি, প্রথমেই সেই ফিটনেসবিহীন যানবাহন চলাচল বন্ধ করতে হবে। ইট ভাটার কালো ধোঁয়া নির্গমন চিমনির উচ্চতা বাড়াতে হবে। কোথাও একটি দালান উঠবে, সেখানে রাস্তার পাশে যদি বালি রাখা হয়, সেই বালি বাতাসের সঙ্গে মিশে বায়ুকে দূষিত করবে, তাই সেখানে ঢাকনার ব্যবস্থা করতে হবে, যাতে করে নির্দিষ্ট এরিয়ার বাইরে বালিকণা না যেতে পারে। শুষ্ক মৌসুমেই বায়ুদূষণ বেশি হয়, সুতরাং এই মৌসুমে দিনে রাস্তায় পর্যাপ্ত পরিমাণে পানি ছিটানোর ব্যবস্থা করতে হবে। এগুলো আমাদেরই করতে হবে।
হ্যাঁ বন্ধুরা, ঠিক তাই। আমরা লক্ষ্য করেছি শহরের রাস্তায় দীর্ঘদিন ধরে যদি চলে, সেখানে এক পাশে কাজ চলে, আবার অন্য পাশ দিয়ে যানবাহনও চলে, যেখান থেকে বিপুল পরিমাণ ধূলিকণা সৃষ্টি হয় আর তা চারিদিকে সহজেই বাতাসের সঙ্গে মিশে যেতে থাকে এবং বায়ু দূষিত হয়। তাই এই অবস্থা থেকে বাঁচার জন্য আমাদের সুনির্দিষ্ট পরিকল্পনা করে কাজ করা উচিত, তাই না? আর এইসব বিষয়ে ভাবনা নিয়ে আমরা এখন চলে যাচ্ছি মহানগরের অন্যান্য আয়োজনের দিকে, দেখি কি আছে সেখানে।
বন্ধুরা, আজ আপনাদের জন্য আয়োজনে রয়েছে ঢাকার বিভিন্ন স্থানে অনুষ্ঠিতব্য অনুষ্ঠানের তথ্য নিয়ে আজকের ঢাকা। আছে বৈষম্য বিরোধী আন্দোলন নিয়ে পর্ব জেগে ওঠা বাংলাদেশ, রয়েছে রম্যকথন ঢাকা আমার ঢাকা, থাকছে ঢাকায় চলচ্চিত্র মঞ্চ নাটক ও সঙ্গীতে ক্রমবিকাশ নিয়ে প্রতিবেদন নগর সংস্কৃতি। এছাড়াও শুনব যাত্রাপথের খবরাখবর নিয়ে শুভযাত্রা এবং এসবের মাঝেই শুনব গান।
বন্ধুরা, শুরুতেই আজকের ঢাকা। চলুন এই মহানগরে আজকের দিনের কিছু অনুষ্ঠান সম্পর্কে খোঁজ নিয়ে আসি। এ সম্পর্কে তথ্য সাজিয়েছেন সাইফুল ইসলাম আর তা পড়ে শোনাচ্ছেন শামীম খান শামা।
শ্রোতা বন্ধুরা, রাজধানী ঢাকায় আজ শিল্প, সাহিত্য, সংস্কৃতি বিষয়ক যেসব অনুষ্ঠান হবে জানিয়ে দিচ্ছি সেগুলোর খবর। সেই সঙ্গে জানিয়ে দিচ্ছি রাজধানীর কোন কোন এলাকার মার্কেটগুলো আজ বন্ধ থাকবে সে সংক্রান্ত তথ্য। আজ কথাসাহিত্যিক শাহাদুজ্জামানের লেখা নাটক মহাশূন্যে সাইকেল পরিবেশিত হবে বাংলাদেশ মহিলা সমিতির ডক্টর নীলিমা ইব্রাহিম মিলনায়তনে। সাইফ সুমনের নির্দেশনায় এ নাটকের প্রথম প্রদর্শনী শুরু হবে বিকেল পাঁচটায়। সন্ধে সাড়ে সাতটায় শুরু হবে দ্বিতীয় প্রদর্শনী। বিশ্ব সাহিত্য কেন্দ্রে আজ অনুষ্ঠিত হবে বাংলা গানে কথা ও সুরের গুরুত্ব শীর্ষক মুক্ত আলোচনা। পনেরো ময়মনসিংহ সড়কে বিশ্ব সাহিত্য কেন্দ্রের নিজস্ব মিলনায়তনে পাঁচশো পাঁচ নম্বর কক্ষে বেলা সাড়ে এগারোটায় শুরু হবে অনুষ্ঠান। এতে অতিথি বক্তা হিসেবে বিষয়ভিত্তিক আলোচনা করবেন বিশিষ্ট সঙ্গীতজ্ঞ মোতালেব বিশ্বাস। আয়োজন সবার জন্য উন্মুক্ত।
কুলি সম্প্রদায়কে নিয়ে রাজধানীর কমলাপুর রেলওয়ে স্টেশনে আলোকচিত্র প্রদর্শনীর আয়োজন করেছে বাংলাদেশ শিল্পকলা একাডেমি। এই প্রদর্শনী চলবে সকাল দশটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত। বাংলাদেশ শিল্পকলা একাডেমির জাতীয় নাট্যশালার মূল থিয়েটার হলে সন্ধ্যে সাড়ে ছটায় মঞ্চস্থ হবে নাটক জুলিয়াস সিজার। বিশ্বখ্যাত নাট্যকার উইলিয়াম শেক্সপিয়ারের লেখা অধ্যাপক আব্দুস সেলিম অনুদিত ঐতিহাসিক নাটক পরিবেশন করবে নাট্যতীর্থ। খ্যাতিমান চিত্রশিল্পী মানিকদের রং যেন মোর মর্মে লাগে শীর্ষক একক প্রদর্শনী চলছে ধানমন্ডি বাড়ি একুশের সড়ক চারে গ্যালারি চিত্রকে। প্রদর্শনী প্রতিদিন সকাল এগারোটা থেকে রাত আটটা পর্যন্ত উন্মুক্ত থাকবে। রাজধানীর গুলশান একের সাত নম্বর সড়কের আট নম্বর বাড়িতে আলিয়ান্স ফ্রান্সেসে চলছে তরুণ শিল্পীদের আঁকা ছবি নিয়ে প্রকৃতির বৈচিত্র্য শীর্ষক প্রদর্শনী। প্রদর্শনী চলবে চোদ্দই ডিসেম্বর পর্যন্ত। সোম থেকে শনিবার সকাল এগারোটা থেকে রাত এগারোটা পর্যন্ত প্রদর্শনী সবার জন্য উন্মুক্ত। বুকের ভেতর দারুণ ঝড়, আজ সৃষ্টি সুখে উল্লাস কর স্লোগানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি নাটমণ্ডলে আয়োজিত এগারো দিন ব্যাপী ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় বার্ষিক নাট্যোৎসবের শেষ দিন আজ। যতীন সরকার রচিত নাটক সব পাওয়ার মন্ত্র দিয়ে পর্দা নামবে এ উৎসবের। নাটক শুরু হবে সন্ধ্যে ছটা তিরিশ মিনিটে। বিশ্ববিদ্যালয়ের থিয়েটার অ্যান্ড পারফরম্যান্স স্টাডিজ বিভাগের আয়োজনে এ নাটকের নির্দেশনা দিয়েছেন মোহাম্মদ মহিউদ্দিন হাওলাদার। সব শ্রেণীর দর্শকদের জন্য এ নাটক দেখার সুযোগ রয়েছে। আপনজনদের সঙ্গে নিয়ে ঘুরে আসতে পারেন পছন্দের যে কোনো আয়োজনের আঙ্গিনায়। আর হ্যাঁ, আমাদের দৈনন্দিন জীবনে কত কিছুই তো কেনাকাটা করতে হয়। প্রয়োজনীয় কেনাকাটার জন্য আজ যারা ঘরের বাইরে বের হবেন তাদের সুবিধার্থে জানিয়ে দিচ্ছি, বাংলা বাজার, পাটুয়াটুলি, ফরাশগঞ্জ, শ্যামবাজার, জুরাইন, করিমুল্লাবাগ, পোস্তগোলা, শ্যামপুর, মীর হাজিরবাগ, দুলাইপাড়, টিপু সুলতান রোড, ধূপখোলা, গেন্ডারিয়া, দয়াগঞ্জ, স্বামীবাগ, ধোলাইখাল, জয়কালী মন্দির, যাত্রাবাড়ির দক্ষিণ পশ্চিম অংশ, বাড়ি, আহসান মঞ্জিল, লালবাগ, কোতোয়ালি থানা, বংশাল, নবাবপুর সদরঘাট, তাঁতীবাজার, লক্ষ্মীবাজার, শাঁখারীবাজার, চাঙ্খারপুল, গুলিস্তানের দক্ষিণ অংশ পূর্ণ দিবস বন্ধ থাকবে আজ। সুতরাং পছন্দের কেনাকাটা করতে মার্কেট বন্ধের তালিকাটায় একবার চোখ বুলিয়ে পা রাখুন ঘরের বাইরে। সুপ্রিয় শ্রোতা, আজকের ঢাকা এ পর্যন্তই।
বন্ধুরা, আমরা জানি জুলাই মাস এসেছিল ছত্রিশ দিন নিয়ে। জুলাই দু হাজার চব্বিশের ছত্রিশটা দিন অন্য যে কোনো দিনের থেকে আলাদা। সময় যেন থমকে ছিল। সেদিন স্বনির্ভর স্বাধীন চেতা জেনজির আত্মমর্যাদা সম্পন্ন ছাত্ররা ছিল প্রতিবাদ মুখর। প্রতিবাদের ভাষা হয়ে উঠেছিল যেন শব্দের চাবুক। দ্রোহযাত্রায় উত্তাল ছিল রাজপথ। ছত্রিশ জুলাই অকুতোভয় বাংলার মানুষ কারফিউ গুলি উপেক্ষা করে বন্দুকের নলের সামনে দিয়ে এক পা দুপা করে এগিয়ে গিয়ে ভেঙে ফেলে স্বৈরাচারের প্রাচীর। শুরু হয় আগস্ট, শুরু হয় নতুন এক বাংলাদেশের।
বন্ধুরা, এবারের পর্ব জেগে ওঠা বাংলাদেশ, বৈষম্য বিরোধী আন্দোলনে আহতদের উপর ভিত্তি করে সাক্ষাৎকার। সাক্ষাৎকার গ্রহণ করেছেন মামুনুর রশিদ।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা আঘাতপ্রাপ্ত হয়েছে, বিশেষ করে চোখের নানাভাবে ক্ষত সৃষ্টি হয়েছে, সেই সমস্ত তরুণ প্রজন্মকে রাজধানীর জাতীয় চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউট ও হাসপাতাল এখানে ভর্তি রেখে তাদের সুচিকিৎসা করার ব্যবস্থা করা হয়েছে। তো এই আন্দোলনে যারা সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছেন এবং চোখের সমস্যায় ভর্তি হয়েছেন তাদেরই একজন কথা বলবো, তার নাম পরিচয় তার কাছ থেকে শুনতে চাইছি। আপনার নামটা পরিচয়টা,
আমার নাম মোহাম্মদ মেহেদি হাসান।
কোথা থেকে যদি একটুখানি বলেন আঘাতপ্রাপ্ত হয়েছে, করে একটুখানি বলেন।
তো হয়েছি আমি সিলেট সদর থেকে সুবানীঘাটের মুখে। যখন চার তারিখে আমরা আন্দোলনটা মানে কন্টিনিউ চালাই যাই, আমরা ছাত্র বাইরে ছিলাম, ধরেন ওইখানে ষাট থেকে সত্তর জনের মতো তখন ছিলাম, মানে এক্সাইটেড, কারণ আমরা দেখতে কিন্তু ছত্রভঙ্গ করে দিয়েছি ওনার। তো আমরা যে যেদিকে পারছি চলে গেছি, আর আমরা পড়ছি এক সাইডে ষাট সত্তর জনের মতো। তো হঠাৎ করে দেখি তিন দিক থেকে রাস্তা, তিন মুখা রাস্তা, তো তিন দিক থেকে হঠাৎ করে ওনারা ট্যাঙ্ক দিয়ে, গাড়ি ট্যাঙ্ক দিয়ে এক ধারে গুলি করতেছে। এতে শুধু আমরা ছাত্র বাইরে না, আরও নিরুপায় যারা কাজের জন্য সন্তানের জন্য বাহির হয়েছিল ওনারা, অনেক রিক্সা চালক চাচারাও আহত হয়েছে ওই আন্দোলনে।
তাহলে এই যে আপনি যখন চোখে আঘাতপ্রাপ্ত হয়েছেন, কিভাবে করে আপনি হাসপাতালে আসলেন ধরেন?
আমি যখন চোখে আঘাত পাইছি, ওই জায়গায় যে জায়গাটা খাইছি এই জায়গাটা আমার খুবই পরিচিত, আমি দিনের অনেকটা সময় এখানে পার করি, তো এই জন্য অনেকে আমার ওইখানে চিনে, আমি অনেকে চিনি। তো যখন আন্দোলন মানে গুলি খাইছি তখন তো আমি মনে হয় আমি তিন চার মিনিটের মতো হুশ ছিল হুশে ছিলাম আমি। তারপরে সেন্সলেস হয়ে পড়ে গেছি, তারপর বলতে পারি না। তারপরে চার পাঁচ ঘন্টা পরে শুনতে পারি আমি হসপিটাল ভর্তি আছি। আমার ওইখানে একটা মুরব্বী চাচা আমার আইনা ভর্তি করে দিয়ে গেছে। তারপরে শুনতে পারছি যখন হসপিটাল নিয়েছি, হসপিটাল নেওয়ার পরে ওইখান থেকে পুলিশে আবার চাইছিল আমার মানে রিটার্ন ওদের হাজতে নিয়ে আসার জন্য, বাট ওখানে ডাক্তাররা মানে অবস্থা বেশি সিরিয়াস ছিল, যার কারণে ওনারা আমাকে মানে তৎক্ষণাৎ দেয় নাই। বলছে আপনার নিবেন, ওর মানে প্রাথমিক চিকিৎসাটা হয়ে যাক, ওর ব্লাড টামটা আপাতত কন্ট্রোলে আনি, তারপরে আপনারা ওরা নিয়ে যান।
তো ওখান থেকে আপনি রাজধানী ঢাকার এই চোখের হাসপাতালে আপনি,
না, ওইখান থেকে আমি পরে আপনার সিলেটে হচ্ছে বড় ওসমানী হসপিটাল, ওইখানে ভর্তি ছিলাম, চার পাঁচ দিন ভর্তি ছিলাম। তারপর ওনার কি পরীক্ষা নিরীক্ষা করছে, করার পর দেখছে ওদের কাছে এটা সম্ভব না, কারণ ওনাদের রেটিনার কোনো মেশিন ওদের কাছে নাই। তৎক্ষণাৎ রেফার করে আমার ঢাকা চক্ষু বিজ্ঞানে পাঠিয়ে দেওয়া হয়েছে।
আচ্ছা, তো এখানে আসার পরে আপনার সুচিকিৎসা করার ব্যবস্থা করা হয়েছে এবং এখন ডাক্তার এখানে কি বলছে?
এখন চিকিৎসা পাইতেছি, তো আশা করা যায় মানে সুচিকিৎসা পাইতেছে।
তো আপনি ধরেন পড়াশোনা করতেন আপনি।
হ্যাঁ, পড়াশোনা করতাম বলতে আন্দোলন সময় পড়ালেখা করি না, আমি পড়ালেখা ছেড়ে দিছি ধরেন আরও এক দেড় দুই বছর আগে ছেড়ে দিছি, কারণ আমার ফ্যামিলির অবস্থা খুবই বাজে বর্তমানে চলতেছে। আমি নিজে আমার ফ্যামিলি চালাই, এমনকি আমার ভাইয়ের পড়ালেখা, আমার বাবার ওষুধের খরচ, আমার নিজের খরচ, অনেকে সিলেট থাকি আপনার ভাড়া থাকি, ওইখানে ভাড়া ঘর ভাড়া আছে, সব কিছু মিলে এরকম কারণে পড়ালেখা ছেড়ে দিছি। কি তারপর আল্লাহর রহমত ঠিকই আছে, কারণ কয়েকদিন আগে আপনারা জান হয়তো বা জানেন জুলাই স্মৃতি ফাউন্ডেশন থেকে আমাদেরকে একটা টাকা দিছে, অনুদান দিছে, ওই টাকা দিয়ে কোনো মতে এখন মানে চলতেছি সময়টা, এছাড়া কিছু করে না, কারণ তো কাজ করতে পারবো না, কাজ করলে চোখে দেখা যায় প্রেশার আর বেশি পড়বে, এই কারণে না করছে হসপিটাল কর্তৃপক্ষ করে না করছে কাজকর্ম না করার জন্য।
শ্রোতা বন্ধুরা, আমরা শুনলাম যে অত্যন্ত তরুণ বয়সের প্রথম জীবনেই যিনি একটা বিশাল আঘাত, এবং সেটা হচ্ছে চোখের উপরে তিনি আঘাত পেয়েছেন এবং তার বর্তমান অবস্থা আমরা নিজেরাই বুঝতে পারছি তার কথার ভেতর থেকেই। আমরা চাইব তাদের এই সুচিকিৎসা যাতে নিশ্চিত হয় এবং তাদের জন্যে একটি নিয়মিত এবং দীর্ঘমেয়াদী যদি একটি কোনো পুনর্বাসনের একটা ব্যবস্থা করে বর্তমান সরকার, যেটি ওদের প্রত্যেকের জীবনকে নতুনভাবে বাঁচার অনুপ্রেরণা দেবে। শ্রোতা বন্ধুরা, এই সাথে শেষ করছি আমাদের আজকের জেগে ওঠা বাংলাদেশ পর্ব।
শুনলাম জেগে ওঠা বাংলাদেশ।
শ্রোতা বন্ধুরা, আপনারা শুনছেন ম্যাগাজিন অনুষ্ঠান মহানগর। প্রচারিত হচ্ছে Bangladesh Betar Dhaka কেন্দ্র থেকে মধ্যম তরঙ্গ আটশো উনিশ কিলোহার্টজ এবং এফ এম একশো দুই মেগাহার্টজে।
রম্য শব্দটির অর্থ মনোরম বা মজার। বাংলা সাহিত্যে রম্য রচনা বলতে হালকা বৈঠকি চালে ঘরোয়া মেজাজে রম্য কল্পনার স্পর্শযুক্ত রচনাকে রম্য রচনা বলা হয়ে থাকে। আবার যে রচনায় জীবনের লঘু চপল বিষয়গুলিকে নিয়ে কৌতুক ভঙ্গিতে উপস্থাপন করা হয় তাকেও বলে রম্য রচনা। তবে সেসব রচনারই মূলে থাকে সমাজের অসঙ্গতি তুলে ধরে মানুষের শুভ বোধটাকে জাগিয়ে তোলা।
ঠিক তাই বন্ধুরা, এবারের পর্ব রম্য কথন ঢাকা আমার ঢাকা। নাগরিক জীবনের নানান অসঙ্গতি নিয়ে রম্য কথনটি লিখেছেন তারিক মঞ্জুর এবং পাঠ করছেন সোলাইমান খোকা। তো বন্ধুরা, চলুন শোনা যাক ঢাকা আমার ঢাকা।
শীত আসিয়াছে, কবি বলিয়াছেন, ফুল ফুটুক আর নাই ফুটুক আজ বসন্ত। তেমনি আমি বলিলাম, লেপ বাহির করুন আর নাই করুন, এখন শীত। আমি কবি নই, কবি হইলে আমার কথা কবিতার মতো শুনাইত, তখন সবাই আমার কথার মূল্য দিত।
ঋতু পরিক্রমায় শীত আসে। শীত নানাভাবে প্রমাণ করিয়া দেয় সে আসিয়াছে। শীত আসিলে গ্রামে খেজুর গাছের রস হয়, সেই রস জাল দিয়া গুড় বানানো হয়। খেজুরের রস আর তাজা গুড় দেখিয়া বোঝা যায় শীত আসিয়াছে। শহরের মানুষও বুঝিতে পারে শীত আসিয়াছে। যখন দেখিবেন গোসল করিতে গোসলখানায় ঢুকিয়াছেন, কিন্তু পানিতে হাত দিয়াই গোসলখানা হইতে দৌড় দিয়া বাহির হইয়া আসিয়াছেন, বাহিরে আসিয়া গরম পানির খোঁজ করিতেছেন, তখন বুঝিবেন শীত আসিয়াছে। কিংবা ধরুন দাঁতের ডাক্তারের কাছে গিয়াছেন, সেইখানে দশজন রোগীর মধ্যে নয়জনই খুক খুক করিয়া কাশিতেছে, কাশির ঠেলায় ডাক্তার দাঁত তুলিতে পারিতেছেন না, তখন বুঝিবেন শীত আসিয়াছে। আবার ধরুন রাস্তায় রাস্তায় ভ্যানে মোটা কাপড় দেখিতেছেন, দোকানদার একটানা ডাকিয়া যাইতেছে, যেটা লন একশো টাকা, যেটা লন একশো টাকা, বাচ্চা লন একশো টাকা। ডাক শুনিয়া আপনি কাছে আগাইয়া গেলেন, বুঝিবেন শীত আসিয়াছে। এই শীত সঙ্গী প্রিয়, তাই সে একা আসে না, লইয়া আসে কুয়াশা। এই কুয়াশার আবার নিজের কোনো বিচার বুদ্ধি নাই, তাহার জন্য মানুষের কত সমস্যা সে বুঝিতে চাহে না। অনেক সময়ে সামান্য দূরের জিনিসও কুয়াশার কারণে দেখা যায় না। বলি শীত আসে আসুক, তোমার আসিবার প্রয়োজন কি বাপু? আসিয়াছ ভালো কথা, দুই একদিন থাকিয়া চলিয়া যাও না কেন? তোমাকে কেন শীতের সাথে সাথে থাকিতে হইবে? শীত না যাক, তুমি যাও না কেন? তোমার কি স্বাধীন বিচার বুদ্ধি নাই? এই শীত গল্পগুজব পছন্দ করে। খেয়াল করিয়া দেখুন, শীতের কারণে মানুষ আগুন জ্বালাইতে বাধ্য হয়। ইহা শীতের একটি কৌশল। সেই আগুনের চারিদিকে মানুষ গোল হইয়া বসিয়া গল্প করে। মানুষের গল্পগুজব শুনিতে শীতের বড় শখ। গ্রীষ্ম, বর্ষা, আরো কত ঋতু রহিয়াছে, অন্য কোন ঋতুর তো গল্প শুনিবার এত শখ দেখি না। বর্ষার কথাই ধরুন, বৃষ্টি শুরু হইলে কে কোন দিকে দৌড়াইবে কুল পাওয়া যায় না। মানুষ একসাথে বসিয়া গল্প করিবে, ইহা বর্ষা চাহে না। মানুষের গল্প বর্ষা শুনিতেও চাহে না। গল্প গুজবের কথা বাদ দিন, আসল কথায় আসুন। শীতের কারণে আদৌ কি কোনো লাভ হয়? এই প্রশ্নের উত্তর প্রবাদ বাক্যের মধ্যেই রহিয়াছে। কথায় আছে, কাহারও পৌষ মাস, কাহারও সর্বনাশ। শীতের কারণে কাহারও লাভ, আবার কাহারও ক্ষতি। বাস্তবেও তাহা দেখা যায়। যেমন শীতের কারণে মানুষ প্যান্টের পকেটে হাত দিয়ে হাঁটে, সেই হাত সহজে বাহির করিতে চাহে না, ফলে পকেটমারের আয় রোজগার কমিয়া যায়। আবার শীত দাঁতের সহিত দাঁত ঠকঠক করিয়া বাড়ি খায়, বাড়ি খাইতে খাইতে দাঁত নড়িয়া যায়, ইহাতে দাঁতের ডাক্তারের লাভ হয়।
তামাশা তো অনেক করিলাম, কিছু কাজের কথা বলি। আপনি গরম লেপ আর গরম কম্বলের নিচে শুইয়া আছেন, ভাবিয়া দেখিয়াছেন কি শীতের দিনে কত মানুষ ঠান্ডায় জমিয়া বরফ হইয়া থাকে? তাহাদের জন্য কিছু করিতে না পারিলে আপনার মনুষ্য জন্মই বৃথা।
শুনলাম ঢাকা আমার ঢাকা। বন্ধুরা, এবারের পর্ব ঢাকায় চলচ্চিত্র, মঞ্চ, নাটক ও সঙ্গীতের ক্রমবিকাশ নিয়ে প্রতিবেদন নগর সংস্কৃতি। আজকের পর্বে সঙ্গীতের ক্রমবিকাশ নিয়ে তথ্য সাজিয়েছেন এবং পড়েও শোনাচ্ছেন অলোক বসু।
উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর বিজয় অর্জনের পরে বাংলাদেশের সংস্কৃতির অঙ্গনে এক নতুন সুবাতাস বইতে শুরু করে। নাটক, চলচ্চিত্র, সঙ্গীত সহ সর্বক্ষেত্রেই সৃষ্টিশীলতার সুবাতাস বয়ে যাচ্ছিল। সত্তরের দশকের শুরুতে সঙ্গীতের নতুন ধারা, পপ সঙ্গীত ও ব্যান্ডের গানে নতুন জোয়ার সৃষ্টি হয়। পাশ্চাত্যের ব্যান্ড মিউজিকের ধারা থেকে অনুপ্রাণিত হয়ে এদেশের তরুণ ও সৃজনশীল সঙ্গীত শিল্পীরা গান রচনা, সুরারোপ ও গাওয়া শুরু করে। স্বাধীনতা যুদ্ধের আগে অবশ্য বড় বড় কিছু হোটেলে মাঝে মাঝে কনসার্ট হওয়ার খবর পাওয়া যায়। সেসব কনসার্টে বেশিরভাগ সময়ই ইংরেজি গানই গাওয়া হতো। এসব গান পরিবেশন করত আধুনিক শিক্ষায় শিক্ষিত বাঙালি তরুণেরা। স্বাধীনতার পরে তারা আরও বেশি সংখ্যক মানুষের কাছে পৌঁছে যাওয়ার সুযোগ পেল। এক্ষেত্রে একটু পেছনের দিকে দৃষ্টি ফেরানো দরকার। ব্রিটিশ আমল থেকেই ঢাকার বিভিন্ন হোটেল, ক্লাব ও নবাব পরিবারের আমন্ত্রণে ব্রিটিশ ব্যান্ড ও সঙ্গীত তারকাদের ঢাকায় গান পরিবেশনের খবর পাওয়া যায়। তবে পাকিস্তান আমলে উনিশশো তেষট্টি সালের আঠেরোই মার্চ ঢাকার সেন্ট গ্রেগরিজ স্কুলের এক সাংস্কৃতিক অনুষ্ঠানে প্রথম ব্যান্ড ধাঁচের গান পরিবেশনের তথ্য জানা যায়। সেই অনুষ্ঠানে সতেরো বছর বয়সী কিশোর টেফলার জনসন গিটার বাজিয়ে ক্লিফ রিচার্ডের গান পরিবেশন করেন। একই স্কুলের নবম শ্রেণীতে পড়ুয়া ফজলে রব, আলমগীর, রফিক ও সাব্বির ব্যান্ড দল গঠন করে গান করেছিলেন বলেও শোনা যায়। বলা হয় তাদের হাতেই জন্ম নেয় বাংলাদেশের প্রথম ব্যান্ড আয়োলাইটস। হোটেল শাহবাগ ও ঢাকা ক্লাবে নিয়মিত পারফর্ম করে ব্যান্ড দলটি। বলা হয় তাদের হাতেই জন্ম নেয় বাংলাদেশের প্রথম ব্যান্ড আয়োলাইটস। হোটেল শাহবাগ ও ঢাকা ক্লাবে নিয়মিত পারফর্ম করে এই ব্যান্ড দলটি। উনিশশো পঁয়ষট্টি সালে প্রথম ব্যান্ড হিসেবে টিভিতেও পারফর্ম করে এই ব্যান্ডটি। আয়োলাইটসের সমকালীন আরেকটি ব্যান্ডের জন্ম হয় চট্টগ্রামে, নাম জিঙ্গা শিল্পী গোষ্ঠী।
সঙ্গীত বোদ্ধা ও ইতিহাস রচয়িতাদের মতে জিঙ্গা একটি পারিবারিক ঘরানার ব্যান্ড। কোনো কোনো গবেষক জিঙ্গাকে এদেশের প্রথম ব্যান্ড বলে থাকেন। তবে জিঙ্গাকে দেশের প্রথম ব্যান্ড বলার বিশেষ কোনো তথ্য প্রমাণ মেলে না। তবে এই দলের গায়ক ওমর খালেদ রুমি পরবর্তীকালে আরেকটি ব্যান্ডের হয়ে বাংলায় গান করা শুরু করেন। সে বিচারে বলা যায় তিনি প্রথম বাংলা গানের ব্যান্ড শিল্পী। জিঙ্গার পরে চট্টগ্রামে জন্ম নেয় আরেকটি ব্যান্ড লাইটনিংস। উনিশশো সাতষট্টি সালে ফরিদ রশিদ, নিউম্যান্ডেজ, নোয়েল ও শাকিল গড়ে তোলেন লাইটনিংস ব্যান্ডটি। তাদের সঙ্গে পাল্লা দিয়ে মাহমুদ তোতা, চিত্রনায়ক জাফর ইকবাল মিলে ব্যান্ড গঠন করেন র্যাম্বলিং স্টোনস নামে। দুটি ব্যান্ডই তৎকালীন পূর্ব পাকিস্তানে বিপুল জনপ্রিয়তা পায়। একই বছরে গঠিত হয় Windy Side of Care band. উনিশশো আটষট্টি সালে হোটেল ইন্টারকন্টিনেন্টালে Ayolites, Windy Side of Care, Rambling Stones ও লাইটনিংস একটি প্রতিযোগিতায় অংশ নেয়। প্রতিযোগিতায় শ্রেষ্ঠ ব্যান্ড নির্বাচিত হয় উইন্ডি সাইড অফ কেয়ার। এ ব্যান্ডগুলোর পাশাপাশি উনিশশো ছেষট্টি সালে নারায়ণগঞ্জে জন্ম নেওয়া বকলম ব্যান্ডটিও বেশ জনপ্রিয়তা পায়। উনিশশো উনসত্তর সালে প্রতিষ্ঠা পায় ফায়ার অ্যান্ড আইস ব্যান্ডটি। ব্যান্ড গানের এই ধারাটি স্বাধীনতার পরে সত্তর দশকে বিকাশ লাভ করতে থাকে।
বন্ধুরা, শুনছিলাম নগর সংস্কৃতি বিষয়ক নিবন্ধ।
বন্ধুরা, চলুন এবার যাওয়া যাক যাত্রাপথের খবরাখবর নিয়ে শুভযাত্রা পর্বে। প্রথমেই শুনি রেলপথের খবর। ঢাকা থেকে চট্টগ্রামের উদ্দেশ্যে মহানগর প্রভাতী ছেড়ে যায় সকাল সাতটা পঁয়তাল্লিশ মিনিটে। সুবর্ণ এক্সপ্রেস চট্টগ্রামের উদ্দেশ্যে ছেড়ে যাবে বিকেল চারটে তিরিশ মিনিটে। ঢাকা থেকে পারাবত এক্সপ্রেস সিলেটের উদ্দেশ্যে যায় সকাল ছটা তিরিশ মিনিটে এবং দেওয়ানগঞ্জের উদ্দেশ্যে তিস্তা এক্সপ্রেস ছেড়ে যায় সকাল সাতটা তিরিশ মিনিটে। কিশোরগঞ্জের উদ্দেশ্যে এগারো সিন্দুর এক্সপ্রেস ছেড়ে যায় সন্ধ্যা ছটা পঁয়তাল্লিশ মিনিটে আর বন্দরনগরী কক্সবাজারের উদ্দেশ্যে কক্সবাজার এক্সপ্রেস ছেড়ে যায় রাত দশটা তিরিশ মিনিটে।
বন্ধুরা, আপনারা যারা প্রয়োজনীয় কাজে দূরপাল্লার বাসে করে ঢাকার বাইরে যেতে চান তাদের জানাই, আমাদের দেশের সর্ববৃহৎ বাস টার্মিনাল গাবতলী থেকে প্রতিদিন আমাদের দেশের দক্ষিণাঞ্চল, দক্ষিণ পশ্চিমাঞ্চলের দিকে, বিশেষ করে কুষ্টিয়া, ফরিদপুর, রাজবাড়ী এবং উত্তরাঞ্চলের রাজশাহী, পাবনা, বগুড়া, গাইবান্ধা, রংপুর, দিনাজপুরের দিকে অনেকগুলি বাস চলাচল করে থাকে। এছাড়া মহাখালী বাস টার্মিনাল থেকে বৃহত্তর ময়মনসিংহ এবং সায়দাবাদ বাস টার্মিনাল থেকে অনেকগুলি বাস সিলেট, চট্টগ্রাম এবং কক্সবাজারের উদ্দেশ্যে ছেড়ে যায়। এদিকে গুলিস্তান ও সায়দাবাদ টার্মিনাল থেকে পদ্মা সেতুর উপর দিয়ে দেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের খুলনা, বরিশাল সহ প্রায় একুশটি জেলায় প্রচুর বাস চলাচল করছে।
বন্ধুরা, এছাড়াও লঞ্চে করে যারা দেশের দক্ষিণ অঞ্চলে যেতে চান তাদের জানিয়ে রাখি, বরিশাল, ভোলা, পিরোজপুর, চাঁদপুর, পটুয়াখালী, বরগুনা, বাবুগঞ্জের পথে বিভিন্ন লঞ্চ ঢাকার সদরঘাট থেকে সন্ধ্যায় ছেড়ে যাবে।
বন্ধুরা, মনে করিয়ে দেই, আজ শুক্রবার মেট্রো রেল আজকে বিকাল তিনটা ত্রিশ মিনিট থেকে রাত নয়টা চল্লিশ মিনিট পর্যন্ত চলাচল করবে। পথ চলতে অবশ্যই ট্রাফিক আইন মেনে চলবেন, জেব্রা ক্রসিং অথবা ফুট ওভার ব্রিজ দিয়ে রাস্তা পার হবেন। কেমন? আপনাদের যাত্রা শুভ হোক, নিরাপদ হোক।
শুনলাম শুভযাত্রা। বন্ধুরা, আজকের মহানগর অনুষ্ঠান প্রায় শেষের পর্যায়ে। যাবার আগে বলি, কথা শুরু করেছিলাম ঢাকার বায়ু দূষণ নিয়ে। এই বায়ু দূষণে আমাদের প্রিয় ঢাকা শহর দীর্ঘদিন ধরে শীর্ষে অবস্থান করছেন। এটা আমাদের জন্য নিঃসন্দেহে সুখকর অভিজ্ঞতা হতে পারে না, তাই না? ইতিমধ্যে আমাদের পরিবেশ অধিদপ্তর বেশ কিছু কার্যকর ব্যবস্থা নিচ্ছে, তবে বায়ু দূষণ রোধে জনসাধারণের সচেতনতার বিকল্প নেই। এ নিয়ে আমাদের সকলকে সচেতন হতেই হবে। প্রত্যেকে নিজে নিজে অবস্থান থেকে একটু একটু করে সচেতন হলে আমরা আমার শহর একে রক্ষা করতে পারব, রক্ষা পাবে মানুষ।
বন্ধুরা, আমরা সময়ের একেবারেই শেষ প্রান্তে। সবার জন্য শুভকামনা রেখে বলে যাই শেষ কথাগুলো। আজকের অনুষ্ঠানটি গ্রন্থনায় ছিলেন লিয়াকত আলী খান, উপস্থাপনায় ছিলাম আমি শিউলি রানী বালা এবং লিয়াকত আলী খান, প্রযোজনা সহকারী মোহাম্মদ আমিরুল ইসলাম, প্রকৌশল সহযোগিতায় মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন, তত্ত্বাবধানে শাহনাজ বেগম, আর অনুষ্ঠানটি প্রযোজনা করলেন মোহাম্মদ দুলাল হোসাইন।